দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকের পাটের আপডেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এখানে কিন্তু এখানে এক গাড়ি পাট আসছে, এখানে এক গাড়ি পাট আসছে। তো দেখি এগুলা দাম দর চলবে, তো এগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখেন এই পাটগুলো কিন্তু সুন্দর পাট। আজকের এক নম্বর পাট মাথা পাট, এটা ভাই বিয়াল্লিশশো বিশ টাকা করে বলছে। হুম, দেখেন ভাই কিন্তু অলরেডি বিয়াল্লিশশো বিশ টাকা করে এগুলো বলছে। দেখি ভাই কত করে নেয় শেষমেশ। তো কাকা কিন্তু বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা করে বলছে। আর এখানে এই পাটগুলো খুলতেছে, দেখি খোলার পরে ভাই হয়তো দামগুলো বলবে। তো দেখি এগুলো কিন্তু, এগুলো কত করে নিলেন ভাই? চল্লিশ। দেখেন এগুলো কিন্তু বিয়াল্লিশশো চল্লিশ টাকা করে অবশেষে ভাই নিয়ে নিল এই ভাইদের পাট। আর এখানে এগুলো খুলতেছে, এগুলো খুললে দেখি কত কি দাম বলে। তো এখানে কিন্তু এক গাড়ি পাট আসছে, তো এটার দাম দর চলতেছে। কত করে বলছেন চাচা? একচল্লিশশো। তো এগুলো কিন্তু একচল্লিশশো করে দাম বলছে কাকা, তারপরেও কাকা দেয় নাই, তো আরো কিছু বেশি চাচ্ছে। এখানে কিন্তু এই পাটগুলো কিন্তু বিয়াল্লিশশো করে বলছে, এই পাশে কিন্তু একচল্লিশশো করে বলছিল। আমাদের কাকা কিন্তু বিয়াল্লিশশো করে বলছে এই পাটগুলা। হ্যাঁ, তো আজকে এই কাকা কিন্তু ওইভাবে ইয়ে বলে না, মানে ঝুটঝাট দাম বলে না, একদম স্ট্রেট কাট দাম বলে আমাদের কাকা। বিয়াল্লিশশো করে বলছেন কাকা না? কাকা কিন্তু ওইভাবে ঝুটঝাট কোনো দাম বলে না, মানে যেটা নিতে পারবে ওইটাই মানে দাম বলে। হ্যাঁ দর্শক মন্ডলী, আজকে পাটের বাজারটা কিন্তু বেশ কিছুটা বাড়তি। হ্যাঁ, আজকে কিন্তু ওইভাবে আমদানি নেই। আর কাকা সবসময় ভালো পাটটাই কিনে, তো এই পাটটা কিন্তু অবশেষে বিয়াল্লিশশো করে কিন্তু কাকা নিয়ে নিল। দর্শক মন্ডলী, আজকে পাটের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় পাট কত করে বিক্রি হচ্ছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।